মানুষের জীবনে যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম শুধু ভাষা নয়। মানুষের শরীর, চোখের দৃষ্টি, ঠোঁটের নড়াচড়া, আচরণের ভঙ্গি সবকিছুই আসলে এক ধরনের ভাষা। বিশেষ করে নারীরা, তারা কখনোই সরাসরি সব কথা প্রকাশ করে না, বরং তারা তাদের অনুভূতি, চিন্তা, চাহিদা, ভালোবাসা কিংবা অভিমান সবকিছু প্রকাশ করে সূক্ষ্ম কিছু ইশারার মাধ্যমে। কিন্তু দুঃখজনকভাবে বেশিরভাগ পুরুষই সেই ইশারাগুলো বুঝতে পারে না। তারা ভাবে নারী শুধু তখনই কিছু বোঝাচ্ছে যখন সে সরাসরি বলে দিচ্ছে। অথচ সত্য হলো, নারীরা সবসময় কথায় প্রকাশ করে না, বরং গোপন সংকেতের মাধ্যমে পুরুষকে বোঝাতে চায়। আর যে পুরুষ এই সংকেতগুলো ধরতে পারে না, সে আসলেই নারীর ভেতরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তুমি যদি একজন পুরুষ হও, তবে নারীর এই গোপন ইশারা বুঝতে পারা তোমার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। কারণ সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, ভালোবাসাকে গভীর করার জন্য, পরিবারকে শান্তিপূর্ণ রাখার জন্য নারীর মনের ভাষা বোঝা অপরিহার্য। যদি তুমি তা না পারো, তবে তোমার চারপাশের নারী তোমাকে কখনোই পুরোপুরি বুঝবে না। হয়তো সে তোমাকে সম্মান করবে না, হয়তো তার কাছে তুমি গুরুত্ব হারাবে, হয়তো সম্পর্ক ধীরে ধীরে শূন্যতায় ডুবে যাবে। আজকের ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব কেমন পুরুষ নারীর গোপন ইশারা বোঝে না, কেন বোঝে না, তার পেছনের মানসিক কারণগুলো কি, পুরুষের মধ্যে কোন কোন দুর্বলতা থাকে, নারীর মনের গোপন ভাষা ধরতে গেলে কোন গুণগুলো থাকা প্রয়োজন, আর যখন সেই ক্ষমতা থাকে না তখন সম্পর্কের ভেতর কী ধরনের অশান্তি তৈরি হয়। এই ভিডিওটি হবে লম্বা, বিশ্লেষণধর্মী এবং বাস্তব জীবনের জন্য অত্যন্ত কার্যকর। তাই ভিডিওটি একটানা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আর যদি সত্যি মনে হয় ভিডিওটি তোমার জীবনে কাজে লাগবে, তবে এখনই একটা লাইক দাও, নিচে কমেন্ট করে তোমার মতামত জানাও, তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো যাতে তারাও শিখতে পারে। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, তবে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা নিয়মিত এমন বিষয় নিয়ে আলোচনা করি যা তোমার জীবন, সম্পর্ক আর ভবিষ্যৎ বদলে দিতে পারে। চলো শুরু করি আজকের মূল আলোচনা।
তুমি কেমন পুরুষ নারীদের গোপন ইশারা বোঝো না? নারীর ইশারা বোঝার প্রথম শর্ত হল মনোযোগ। কিন্তু যে পুরুষ নারীর সাথে থাকলেও তার দিকে পুরো মনোযোগ দেয় না, সে কখনোই এই সংকেতগুলো ধরতে পারবে না। মনোযোগহীন পুরুষ সাধারণত নিজের কাজ, নিজের চিন্তা, নিজের ফোন বা বাইরের জগতে এতটাই ব্যস্ত থাকে যে তার সামনে দাঁড়ানো নারীর আবেগও সে বুঝতে পারে না। নারীর মুখে কোনো শব্দ না থাকলেও চোখ, ঠোঁট, শরীর সবকিছুতেই স্পষ্ট সংকেত থাকে। কিন্তু যে পুরুষ মনোযোগ দেয় না, সে সেই সংকেতগুলো উপেক্ষা করে যায়। এর ফলে নারী ধীরে ধীরে অনুভব করে যে সে গুরুত্ব পাচ্ছে না, আর এখান থেকেই সম্পর্ক দুর্বল হয়ে পড়ে।
নারীর গোপন ইশারা অনেক সময় আবেগের ভেতরে লুকানো থাকে। একজন পুরুষ যদি আবেগীয়ভাবে অক্ষম হয়, অর্থাৎ নিজের আবেগ বোঝার ক্ষমতাই যদি তার না থাকে, তাহলে অন্যের আবেগ সে কীভাবে বুঝবে? আবেগীয় অক্ষম পুরুষ নারীর দুঃখ, আনন্দ, রাগ, অভিমান এই সমস্ত সূক্ষ্ম পরিবর্তন ধরতে পারে না। নারী হয়তো নীরবে অভিমান করছে, হয়তো শুধু চোখ ফিরিয়ে নিয়ে বুঝাচ্ছে সে কষ্টে আছে, কিন্তু যে পুরুষ আবেগ বোঝার ক্ষমতা হারিয়েছে সে এটিকে একেবারেই গুরুত্ব দেয় না। ফলে নারী মনে করে সে আসলে এমন একজনের সাথে আছে যে তার মনের কোনো মূল্য বোঝে না। নারীর ইশারা ধরতে হলে তার অনুভূতিকে গুরুত্ব দিতে হয়, কিন্তু যে পুরুষ নিজের কথাই শুধু ভাবে, নিজের চাহিদাকেই কেন্দ্র করে জীবন চালায়, সে কখনোই নারীর সূক্ষ্ম ইশারাগুলো ধরতে পারে না। অহংকারী পুরুষ মনে করে সবকিছু তার চারপাশেই ঘুরছে। সে চায় নারী শুধু তার কথাই শুনুক, তার চাহিদাই মেটাক। কিন্তু যখন নারী ইশারার মাধ্যমে কিছু বোঝাতে চায়, তখন সে তা অবহেলা করে, কারণ তার নিজের চাওয়াই সেখানে প্রধান। এর ফলে নারী একসময় আর কিছু বোঝানোর প্রয়োজন বোধ করে না, কারণ সে জানে পুরুষটি বুঝবেই না। নারীর গোপন ইশারা বুঝতে ধৈর্য লাগে, কিন্তু অস্থির মনের পুরুষ সেই ধৈর্য রাখে না। সে চায় সবকিছু সরাসরি বলা হোক, সহজভাবে সামনে আসুক। অথচ নারীরা অনেক সময় তাদের অনুভূতি সরাসরি না বলে ভেতরে ভেতরে লুকিয়ে রাখে। তখন প্রয়োজন হয় শান্ত মনোযোগ দিয়ে সেই অনুভূতিকে পড়ে নেওয়ার। কিন্তু যে পুরুষ অস্থির, তাড়াহুড়ো করে, সে নারীর নীরবতা বা তার গোপন ইঙ্গিতের ভেতরে কখনো ঢুকতে পারে না। অহংকার হলো সেই দেয়াল যা পুরুষকে নারীর আবেগ থেকে দূরে সরিয়ে দেয়। অহংকারী পুরুষ ভাবতে বসে নারীকে বোঝার প্রয়োজন নেই, নারীকে শুধু মানতে হবে।
কিন্তু সত্য হল, যে পুরুষ নারীর ইশারা বোঝে না, সে সম্পর্কের ভেতরে দীর্ঘমেয়াদে কোনো সুখ তৈরি করতে পারে না। কারণ নারী কেবল আনুগত্য নয়, বোঝাপড়া চায়। অহংকারী পুরুষ সেই বোঝাপড়া দেখাতে ব্যর্থ হয়। ফলে নারীর মনে ধীরে ধীরে ক্ষোভ জমে ওঠে আর সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। নারীর ইশারা বোঝার জন্য সংবেদনশীলতা অপরিহার্য। একজন পুরুষ যদি অন্যের আবেগ, ব্যথা, সুখ, দুঃখ অনুভব করতে না পারে, তাহলে সে কখনো নারীর অদৃশ্য ভাষা ধরতে পারবে না। সংবেদনশীলতার অভাবেই পুরুষ নারীর কষ্টকেও হালকাভাবে নেয়, তার অভিমানকেও গুরুত্ব দেয় না। নারী হয়তো গভীর কিছু অনুভব করছে, কিন্তু পুরুষটি সেটিকে হাসি তামাশা ভেবে উড়িয়ে দেয়। এভাবে সম্পর্কের ভেতরে দূরত্ব তৈরি হয়। কিছু পুরুষ জীবনকে যান্ত্রিকভাবে দেখে, তাদের কাছে সম্পর্কও যেন একটি কাজের মতো, খাওয়া, ঘুম, দায়িত্ব পালন। তারা মনে করে সম্পর্ক মানেই শুধু কর্তব্য। কিন্তু নারীর জন্য সম্পর্ক হলো আবেগ, ভালোবাসা, বোঝাপড়া। যখন পুরুষ সম্পর্ককে কেবল যান্ত্রিকভাবে দেখে, তখন সে নারীর ছোট ছোট ইশারাগুলো খেয়ালই করে না। ফলে নারী অনুভব করে সে আসলে এমন একজনের সাথে আছে যার কাছে সম্পর্কের মানে শুধুই কর্তব্য, ভালোবাসা নয়।
নারীর গোপন ইশারা ধরতে হলে শুধু চোখে নয়, কানে দিয়েও শুনতে হয়। অনেক সময় নারী সরাসরি কিছু না বললেও তার কণ্ঠস্বর, তার উচ্চারণ, তার নীরবতা সব কিছু দিয়েই ইঙ্গিত থাকে। কিন্তু যে পুরুষ শুনতে জানে না, সে এই ইঙ্গিতগুলো কখনোই ধরতে পারে না। অমনোযোগী শ্রোতা পুরুষ নারীকে শোনে না, বরং নিজের মতো করে ব্যস্ত থাকে। এতে নারী মনে করে তার কথা, তার আবেগ, তার অনুভূতির কোনো মূল্য নেই। নারীর ইশারা অনেক সময় আসে পুরুষকে শান্ত করার জন্য, বোঝানোর জন্য, কিন্তু যে পুরুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে না, সে নারী সেই ইশারাকে ধরতে পারে না, বরং সে রাগ করে, চিৎকার করে, ঝগড়া করে। তখন নারী ভেতরে ভেতরে দূরে সরে যায়, কারণ সে বোঝে এই পুরুষ কোনো সংকেতই বুঝবে না, সে কেবল নিজের আবেগেই ডুবে থাকবে। নারীর গোপন ইশারা প্রায়ই বাস্তবতার সাথে জড়িত থাকে। নারী ইশারার মাধ্যমে বোঝায় তার চাহিদা, তার দুঃখ, তার প্রত্যাশা। কিন্তু যে পুরুষ বাস্তবতা থেকে পালিয়ে বেড়ায়, সে এসব ইশারাকে অবহেলা করে। সে ভাবে এসব নিয়ে ভাবার দরকার নেই, কিন্তু আসলে এই অবহেলায় সম্পর্ক ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আজ আমরা দীর্ঘ বিশ্লেষণের মাধ্যমে বুঝতে চেষ্টা করেছি কেমন পুরুষ নারীদের গোপন ইশারা বোঝে না। জীবনের প্রতিটি সম্পর্কে, বিশেষ করে দাম্পত্য কিংবা প্রেমের সম্পর্কে, বোঝাপড়া হলো সবচেয়ে বড় শক্তি।
কিন্তু যখন একজন পুরুষ সেই বোঝাপড়া দেখাতে ব্যর্থ হয়, তখন নারী ভেতরে ভেতরে ক্ষতিগ্রস্ত হয়। সে হয়তো চুপচাপ থেকে যায়, হয়তো প্রকাশ করে না, কিন্তু তার ভেতরে জমে ওঠা অভিমান সম্পর্কের ভাঙনের কারণ হয়ে দাঁড়ায়। তুমি যদি একজন পুরুষ হও, তবে মনে রেখো, নারী কখনো সবকিছু সরাসরি বলে না। সে চায় তুমি তার মনের ভাষা বোঝো, তার নীরবতা পড়ো, তার চোখের ভাষা অনুবাদ করো। কারণ যখন তুমি তার এই গোপন ইশারা ধরতে পারো, তখন সে অনুভব করে যে তুমি সত্যিই তাকে বুঝছ। আর এটাই সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। একজন পুরুষের জন্য শক্তিশালী হওয়া মানে শুধু শারীরিকভাবে শক্তিশালী হওয়া নয়, প্রকৃত শক্তি হলো নিজের নারীকে বোঝার ক্ষমতা অর্জন করা। তুমি যদি তাকে বোঝো, তবেই সে তোমার উপর ভরসা করবে, সে তোমার কাছে নিরাপদ অনুভব করবে, আর তোমার সাথে তার সম্পর্ক চিরদিন অটুট থাকবে। কিন্তু যদি তুমি অমনোযোগী হও, আবেগহীন হও, অহংকারী হও কিংবা আত্মকেন্দ্রিক হও, তাহলে নারীর সেই সূক্ষ্ম ইশারাগুলো কখনো তোমার কাছে স্পষ্ট হবে না। তখন সম্পর্ক শুধু নামমাত্র থাকবে, সেখানে ভালোবাসা কিংবা গভীরতা থাকবে না। তাই সময় থাকতে বদলানোই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। এখন তোমার কাছে দুটি পথ খোলা আছে। এক, তুমি যেমন আছো তেমনই থাকতে পারো, নারীর অনুভূতিকে অবহেলা করে যেতে পারো। দুই, তুমি আজ থেকেই পরিবর্তন শুরু করতে পারো। আজ থেকে তুমি সিদ্ধান্ত নিতে পারো, তোমার জীবনে যে নারী আছে তাকে আর উপেক্ষা করবে না। তুমি চেষ্টা করবে তার প্রতিটি নীরব সংকেত বুঝতে, তার প্রতিটি চাহিদাকে উপলব্ধি করতে। মনে রেখো, এই পরিবর্তন তোমার জন্য কেবল সম্পর্কেই শান্তি আনবে না, বরং তোমার ব্যক্তিত্বকেও অনেক বড় করে তুলবে।
একজন প্রকৃত পুরুষের সৌন্দর্য প্রকাশ পায় তখনই যখন সে শুধু নিজের শক্তি নয়, বরং নিজের সংবেদনশীলতাকেও প্রকাশ করে। আর সংবেদনশীলতা মানেই হলো নারীর ইশারা বোঝার ক্ষমতা। তাই আজ থেকে নিজের ভেতরে সেই পরিবর্তন আনা শুরু করো। মনোযোগী হও, শুনতে শেখো, বোঝার চেষ্টা করো। নারীর চোখের দিকে তাকিয়ে তার ভেতরের ভাষা পড়ার চেষ্টা করো। তার হাসি, তার নীরবতা, তার অভিমান সবকিছুই বোঝার অভ্যাস তৈরি করো। আর একবার যদি তুমি এই অভ্যাসে দক্ষ হতে পারো, তাহলে দেখবে তোমার সম্পর্ক হবে শক্তিশালী, তোমার ভালোবাসা হবে গভীর, আর তোমার জীবন হবে অনেক বেশি শান্তিময়। শেষ কথা হলো, তুমি যদি সত্যিকারের পুরুষ হতে চাও, তবে নারীর গোপন ইশারা বোঝার কৌশল শিখো। কারণ যে পুরুষ নারীকে বোঝে না, সে কখনোই নারীর হৃদয়ে জায়গা করে নিতে পারে না।